প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির পোর্টালে যে নতুন করে এডিট অপশনটি দেওয়া হয়েছে সেই অপশনটি কাজ করছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধিতে অনেকেই আবেদন করেছিলেন কিন্তু রিজেক্ট হয়ে গিয়েছিল। কারণ ছিল 2019-এর আগে খতিয়ান তৈরি হলেই কিষাণ সম্মান নিধিতে নাম উঠবে। পরবর্তীতে এখন কারো বাবা মারা গিয়েছেন, তার নাম কিষাণ সম্মান নিধিতে ছিল আর জমি ট্রান্সফার করেছেন, আর আপনি তো আগে থেকে রেজিস্টার করে রেখেছেন 2019 খতিয়ান না হলেও, তবে যেহেতু আপনি আগেই আবেদন করেছেন, রেজিস্টার রয়েছে নাম পিএম কিষানের পোর্টালে আপনার, তবে আপনাকে এবার আবেদন এডিট করতে হবে। এডিট অপশনটি পোর্টাল থেকে উঠিয়ে নিয়েছিল, কিন্তু বর্তমানে তা পুনরায় পোর্টালে চলে এসেছে। তা আপনাদেরকে আমি আগের ভিডিওতে অবশ্য দেখিয়ে দিয়েছিলাম। আজ সেই নতুন যোগ করা এডিট অপশনটি থেকে কিভাবে এডিট করবেন তা সম্পূর্ণ প্রসেসে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাচ্ছি। আগের প্রসেস আর নেই, সম্পূর্ণ বদল হয়ে গিয়েছে প্রসেসটি। কিভাবে এডিট করবেন তা জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে গুগলে গিয়ে সার্চ করবেন pm Kisan। দেখুন আমি এখানে pm Kisan লিখে সার্চ করে দিচ্ছি। লিখে সার্চ করতেই প্রথমে চলে আসবে pmkisan.gov.in official ওয়েবসাইটের লিঙ্ক। দেখুন এখানে চলে এসেছি। এই যে লিঙ্কটি রয়েছে pmkisan.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটিতে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করতেই চলে আসবেন পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল পোর্টালটিতে। এই অফিসিয়াল পোর্টালে নিচের দিকে আমি যেটি দেখিয়েছিলাম যে এডিট অপশনটি পুনরায় ফেরত এসেছে, এই যে এডিট আপডেট সেলফ রেজিস্ট্রেশন, এই যে সেলফ আপডেশন রেজিস্ট্রেশন এডিট, এই এডিট অপশনটাতে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করতেই চলে আসবেন পরবর্তী পেজে। সেই পরবর্তী পেজে আপনাকে অবশ্য আধার কার্ডের নাম্বারটা দিতে হবে, যিনি আবেদন করেছেন আগে কিন্তু তা রিজেক্ট হয়েছিল ল্যান্ড ডিটেলসের কারণে। ল্যান্ড ডিটেলসে আগে তিনি অযোগ্য ছিলেন, এখন যোগ্য হয়েছেন। তার বাবার মৃত্যুর কারণে তিনি এখন যোগ্য হয়েছেন। এরপর এখানে এই যে অপশনটি চলে এসেছে, এখানে আধার নাম্বারটা দিয়ে দিবেন। আধার নাম্বার দেওয়ার পর ডান সাইডে দেখুন ক্যাপচা রয়েছে, সেই ক্যাপচাটি দেখে দেখে দিয়ে দেবেন। ক্যাপচা দিয়ে পরে সার্চ অপশনটাতে ক্লিক করবেন। দেখুন এখানে আমি ক্যাপচাটি দিয়ে দিচ্ছি। ক্যাপচা দিয়ে পরে সার্চ অপশনটাতে ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করে দিতেই খুলে যাবে পরবর্তী পেজটি। 2-3 দিন আগে কিন্তু এটি কাজ করছিল না, এখন সম্পূর্ণ কাজ করছে। দেখুন চলে এসেছি পরবর্তী পেজ। ফার্মার নাম, ফার্মার যে ফাদার নাম, অ্যাড্রেস, তার যে স্টেট রয়েছে, মোবাইল নম্বর, এমনকি ফার্মার আইডি যদি নাও থাকতে পারে, ফার্মার আইডি যেহেতু তৈরি করা নেই তাই এটা থাকবে না। এখানে অ্যাকশন এই অপশানে এডিট একটি অপশান রয়েছে, এই যে এডিট এই অপশানটাতে ক্লিক করবেন। দেখুন আমি এখানে এডিট অপশানটাতে ক্লিক করছি। এডিট অপশানে ক্লিক করতেই আবারও একটি পেজ খুলে যাবে। নিচের দিকে আপনি অবশ্য দেখতে পাবেন। দেখুন আমি এখানে এই যে এডিট অপশানটাতে ক্লিক করে দিয়েছি। বাম সাইডে দেখুন স্টেট অর্থাৎ রাজ্যটি সিলেক্ট করতে বলছে, যা সিলেক্ট করাই থাকবে। রাজ্য যদি পরিবর্তন করতে চান এখান থেকে পরিবর্তনও করতে পারবেন। এখানে দেখুন মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটি গোটাটাই দেখতে পাচ্ছেন না, তাই এখান থেকে এই মোবাইল নাম্বারটি গোটাটাই দেখুন 91 ওই যে প্লাস একটি আইকন ছিল সেটি সরিয়ে দেবেন। দিয়ে পরে যে মোবাইল নাম্বারটি আছে আপনার ঠিকঠাক সেটি দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। দেখুন এখানে মোবাইল নাম্বার দিয়ে গেট ওটিপি আমি ক্লিক করে দিয়েছি। গেট ওটিপিতে ক্লিক করতেই দেখুন উপরের দিকে একটি লেখা আসছে। কি লেখা আসছে না, এখানে this mobile number এত is already register with PM Kisan, please use another mobile number. অর্থাৎ এই যে নাম্বারটি, এই নাম্বারটি আরও একজন ব্যক্তির পিএম কিষাণ পোর্টালে রেজিস্টার আছে। একটি মোবাইল নাম্বার দুজন ব্যক্তির পিএম কিষাণ পোর্টালে কিন্তু দেওয়া যাবে না। তাহলে আপনাকে এখানে এই যে ওকে অপশানটি রয়েছে এই ওকে অপশানটিতে ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করার পর আপনি এখানে এই যে মোবাইল নাম্বারটা রয়েছে এই মোবাইল নাম্বারটা চেঞ্জ করে দিবেন, অন্য একটি মোবাইল নাম্বার দিবেন। দেখুন আমি ওই মোবাইল নাম্বারটা কেটে দিয়ে অন্য একটি মোবাইল নাম্বার এখানে দিয়ে দিলাম। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর গেট ওটিপি অপশানে ক্লিক করে দিচ্ছি। গেট ওটিপি অপশানে ক্লিক করে দিতেই দেখুন এখানে বাম সাইডে ওটিপি দেওয়ার অপশান চলে এসেছে। এখানে আমি ওটিপিটা দিয়ে পরে ডান সাইডে যে ভেরিফাই ওটিপি অপশানটি রয়েছে এই ডান সাইডের ভেরিফাই ওটিপি অপশানটাতে ক্লিক করব। ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করে দিয়েছি ওটিপি দিয়ে। ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করে দিতেই এখানে দেখুন খুলে গিয়েছে পরবর্তী option, registration type regular registration land owner after 1/2/2019, অর্থাৎ আপনার ল্যান্ডটি হতে হবে 1/2/2019-এর আগে। তবে এক্ষেত্রে আরেকটা জিনিস, আপনার যদি খতিয়ান এখনো বর্তমানে হয়ে থাকে, আপনার বাবা মারা গিয়েছেন আর তার নাম রয়েছে পিএম কিষানের পোর্টালে, তবে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। এখানে রেগুলার এই যে এই অপশানটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিতেই এখানে লিখে দিচ্ছি, as per PMK guideline individual who become land owners after 1 February 2019 due to any reason expected the death of previous owner are not eligible to receive benefits under the PM Kisan. অর্থাৎ পিএম কিষাণ পোর্টালে যদি নাম নথিভুক্ত ছিল আপনার বাবার আর তিনি মারা গিয়েছেন, তাহলে আপনি এখন যে খতিয়ান তৈরি হয়েছে সেটা দিয়ে আবেদন করতে পারবেন, এটা এখানে লেখা রয়েছে। দেখুন বাংলাতে বলা হয়েছে 1 ফেব্রুয়ারি সালের পরে যারা জমির মালিক হয়েছেন তারা পূর্ববর্তী মালিকের মৃত্যু না হলে এই সুবিধা পাওয়ার যোগ্য নন, এটা এখানে লেখা হয়েছে। এখানে ডান সাইডে যে ওকে অপশনটি রয়েছে এই ওকে অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে গেট আধার ওটিপি এই অপশানে ক্লিক করবেন। গেট আধার ওটিপি অপশানে ক্লিক করতে আধার কার্ডে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে ওটিপিটি যাবে। যদি আপনার যে নাম্বারটি আগে দিয়েছেন সেই নাম্বারে আধার কার্ড রেজিস্টার না থাকে, অন্য কোনো নাম্বারে থাকে, সেক্ষেত্রেও হবে। ওটিপির যে ঘরটি এসেছে এই ঘরটিতে আমি ওটিপিটা দিয়ে দিলাম। ওটিপি দিয়ে পরে দেখুন নিচে আধার অথেন্টিকেশন এই অপশানে ক্লিক করলে কিন্তু আপনি পরবর্তী পেজে আর যেতে পারবেন না। দেখুন এখানে লেখা রয়েছে প্লিজ গিভ your consent. তাই আপনি কি করবেন, এই ওকে অপশানে ক্লিক করে নিচে দেখুন লেখা রয়েছে প্লিজ গিভ your consent. এই প্লিজ গিভ your consent নিচে যে লেখাটি রয়েছে এই যে এই প্লিজ গিভ your consent এই লেখাটিতে ক্লিক করবেন। প্রথমে এই লেখাতে ক্লিক করার পর নিচের দিকে যাবেন, এখানে কতগুলো ক্রাইটেরিয়া রয়েছে আপনাকে পড়ে নিতে হবে, পড়ে নিতে পারেন। তারপরে বাম সাইডে একটা দেখুন ঘর রয়েছে ছোট্ট পাড়া, এই ঘরটিতে একটা টিক মার্ক দিয়ে দিবেন। দিয়ে পরে ডান সাইডে যে কনফার্ম অপশনটি রয়েছে এই কনফার্ম অপশনে ক্লিক করবেন। দেখুন এখানে রাইট হয়ে গিয়েছে নিচটাতে। রাইট হওয়ার পর আধার অথেন্টিকেশন এই অপশনটাতে এরপর ক্লিক করবেন। আধার অথেন্টিকেশন অপশানে ক্লিক করতেই আপনি পরবর্তী পেজে পৌঁছে যাবেন। দেখুন আমি এখানে পরবর্তী পেজে চলে এসেছি। এখানে নাম, বাবার নাম, গ্রামের নাম, পিনকোড, জন্ম তারিখ সমস্ত কিছু দেওয়া থাকবে। মোবাইল নাম্বার যেটা আপনি দিলেন সেটাও দেওয়া থাকবে। এখানে যেগুলো দেওয়া থাকবে না ক্যাটাগরি সেটা দিতে পারেন। রেশন কার্ডের নম্বরটা দিয়ে দিবেন। রেশন কার্ডের নম্বরটা দিয়ে দেওয়ার পর দেখুন নিচে যে অপশনটি রয়েছে ম্যারিটাল স্ট্যাটাস, সেই ম্যারিটাল স্ট্যাটাসটা আপনাকে দিতে হবে। দেখুন আমি এখানে রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি, ক্যাটাগরিটা দিয়ে দেবেন। এখানে ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ আপনি বিবাহিত না অবিবাহিত, ম্যারিটাল স্ট্যাটাস ম্যারেড, ম্যারেড বিবাহিত হয়ে থাকলে ম্যারেড দিবেন। ম্যারেড দেওয়ার পর এখানে ওয়াইফ রিলেশন আসবে। এখানে ওয়াইফের নামটা আপনাকে সাপোজ নেমের জায়গায় কিন্তু দিতে হবে, স্ত্রীর নাম। আগে যে পদ্ধতি দেখলেন আপনারা সেটা কিন্তু এর আগে ছিল না। এখানে সাপোজ নেম অর্থাৎ স্ত্রীর নামটা দিয়ে পরে সাপোজ আধার নাম্বার অর্থাৎ স্ত্রীর আধার নাম্বারটা দিয়ে পরে ডেমো অথেন্টিকেশন এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এগুলো কিন্তু আগে করতে হতো না। দেখুন আমি নামটা লিখে দিলাম, নাম লিখে পরে স্ত্রীর আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে যিনি আবেদন করছেন তার স্ত্রীর আধার নাম্বার, আধার নাম্বার দেওয়ার পর ডেমো অথেন্টিকেশন এই অপশানে ক্লিক করতে হবে। একদম অরিজিনালি আধার নাম্বার দিতে হবে, নতুবা ডেমো অথেন্টিকেশন অপশানে ক্লিক করলে ডেমো হবে না।
দেখুন, আধার নাম্বার দিয়ে পরে আমি ডান সাইডে ডেমো অথেন্টিকেশন যে অপশানটি রয়েছে এই অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিতেই উপরের দিকে দেখতে পাবেন ডেমো ট্রুথ, অর্থাৎ সত্যি বলে লেখা আসবে যে ডেমো অথেন্টিকেশন যেটা আমি দিলাম আধার নাম্বার সেটা অবশ্যই সত্যি, ডেমো ট্রুথ। ওকে, এই যে ডেমো ট্রুথ, এখানে ওকে অপশানে ক্লিক করবেন। এরপর দেখুন চলে এসেছে, আপনাকে ল্যান্ড ডিটেলস লিখতে হবে। এখানে লেখাই থাকবে বা দেওয়াই থাকবে রেগুলার, এই যে স্টেট দেওয়া থাকবে, ডিস্ট্রিক্টটা চুজ করে নেবেন, অর্থাৎ জেলার নামটা দেখি, তারপরে সাব ডিস্ট্রিক্ট চুজ করে নেবেন যে জায়গায় অর্থাৎ জমিটি রয়েছে সেই জায়গার। এরপর ব্লক, যে জায়গায় জমিটি রয়েছে সেই ব্লকটা আপনাকে দিতে হবে। তারপরে ভিলেজ, সেই যে জায়গার জমি সেই জায়গার ভিলেজ অর্থাৎ গ্রামের নামটা আপনাকে দিতে হবে। দেখুন, আমি এখানে সাব ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিচ্ছি। সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট হয়ে গিয়েছে ইতিমধ্যে দেখুন। এরপর ব্লকটা সিলেক্ট করে নিচ্ছি। ব্লক সিলেক্ট করার পর বাম সাইডে দেখুন ভিলেজ, গ্রামের নামটা সিলেক্ট করতে হচ্ছে, সেই গ্রামের নামটাও সিলেক্ট করে নিচ্ছি। গ্রামের নামটা সিলেক্ট করা হয়ে গেলেই পরে আপনাকে জমির যে তথ্যটি রয়েছে সেই তথ্যটি দিতে হবে। এখানে এই যে ভিলেজ সিলেক্ট করা হয়ে গিয়েছে। এখানে নিচের দিকে দেখুন অ্যাড, জমির তথ্য আপডেট করতে অ্যাড, এই যে অ্যাড অপশানে ক্লিক করবেন। অ্যাড অপশানে ক্লিক করতেই পরবর্তী পেজটি চলে আসবে। আপনাকে জমির তথ্য লেখার যে ঘরগুলো সেগুলো দিয়ে দিবে। দেখুন, আমি এখানে অ্যাড অপশানে ক্লিক করতেই খতিয়ান নম্বরটা যেটা আপনার আছে প্রচার, সেই খতিয়ান নাম্বারটা দিয়ে দিবেন, যেটা এখনো তৈরি হয়েছে সেই খতিয়ান নাম্বার দেওয়ার পর এখানে প্লটগুলো একের পর এক টুকু ফাঁকা ছেড়ে ছেড়ে দিয়ে দেবেন। এখানে কমা ইত্যাদি লাগবে না, তাই টুকু ফারাক ফারাক করে আপনি প্লট নাম্বারগুলো দিয়ে দেবেন সমস্ত যতগুলো রয়েছে। দেওয়ার পর এরিয়া ডান সাইডে রয়েছে যে কত একর আপনার জমি রয়েছে, এখানে একরটি আপনি দিয়ে দিবেন, যে 1 একর 34 ডিসমিল যদি থাকে সেক্ষেত্রে 1.34 এইভাবে লিখে দিবেন। দেখুন, আমি এখানে এরিয়া এই অপশানে 1.34 এটি দিয়ে দিচ্ছি। এইভাবে আর কি লিখবেন। এভাবে লিখে পরে আপনি এগিয়ে যাবেন। এগিয়ে দেখতে পাবেন যে আফটার 1/2/2019-এর আগে জমিটি, সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করতে পারবেন না, সিলেক্ট করাই থাকবে যেহেতু আগেই আপনি সিলেক্ট করেছেন। এখানে আমি এরিয়া, যে এরিয়াটা দেখতে পাচ্ছেন সেটা অবশ্য ইতিমধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন দেওয়া হয়ে গিয়েছে। এরপরে এই যে ল্যান্ড ট্রান্সফার ডিটেলস, এই যে এখানে সিলেক্ট ল্যান্ড ট্রান্সফার ডিটেলস, এটা দিয়ে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনার বাবার মৃত্যু হয়েছে না বাবা মা দুজনেই মারা গিয়েছেন, যেটা হবে সেটা এখানে দিয়ে দেবেন। বাবা যদি মারা যায় শুধুমাত্র, সেক্ষেত্রে আমি এখানে যেটি সিলেক্ট করে দেখাচ্ছি এটি সিলেক্ট করবেন, ডেট অফ ফাদার। এরপর ল্যান্ড ভেস্টিং, যে কবে আপনার কাছে জমিটি গিয়েছে, কত তারিখে, সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন।
সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্রিভিয়াস ওনার আধার নাম্বার, অর্থাৎ যদি আপনার বাবা মারা গিয়েছেন বা সেক্ষেত্রেই আপনি করছেন, সেক্ষেত্রে আপনার যে বাবার আধার নাম্বার অর্থাৎ প্রিভিয়াস আগের যিনি ওনার ছিলেন তার আধার নাম্বারটা দিতে হবে। এখানে আধার নাম্বারটা দেওয়ার পর তার নাম, যেটা ডান সাইডে আরেকটি ঘর রয়েছে, এখানে নামটা দিয়ে দেবেন। দিয়ে পরে ডেমো অথেন্টিকেশন অপশনটাতে ক্লিক করবেন। ডেমো ট্রুথ হয়ে গেলে চুজ ফাইল অপশানে ক্লিক করে পর্চাটি 200 কেবির মধ্যে আপলোড ল্যান্ড ডকুমেন্ট অপশানে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। 200 কেবির মধ্যে আগেই পর্চাটি আপনি স্ক্যান করে রেখে নেবেন, তারপরে সেটি আপলোড করে দিবেন। এভাবেই আপনি এডিট করতে পারবেন পিএম কিষাণ পোর্টালে গিয়ে এডিট অপশান থেকে। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।